আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন কারো কাছে এত কিছু থাকে আবার কারো কাছে এত কম? কেন কেউ হয়তো বিশাল ধনসম্পদের মালিক, আবার কেউ এমন দিনমজুর যাকে প্রতিদিনের আহার জোগাড় করতেই হিমশিম খেতে হয়? আসলে রিজিকের বন্টনকারী তো একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহ তার বান্দাদের মধ্যে যার জন্য ইচ্ছা রিজিক প্রশস্ত করে দেন এবং যার জন্য ইচ্ছা তা সীমিত করে দেন। নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে সম্যক অবগত। সূরা আল আনকাবুত আয়াত ৬২। আর আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রিজিক তার অন্বেষণকারীকে তেমনই খুঁজে নেয় যেমনভাবে মৃত্যু খুঁজে নেয় তার নির্ধারিত ব্যক্তিকে। সুতরাং তোমরা হারাম বর্জন করো এবং হালাল উপায়ে রিজিক অনুসন্ধানে সচেষ্ট থেকো। আমার প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, রিজিক শুধু টাকা পয়সা নয়, বরং মনের শান্তি, শারীরিক সুস্থতা, নেককার জীবনসঙ্গী, সন্তান সন্ততি, অটুট ঈমান, এই সব কিছুই আল্লাহর দেওয়া। আল্লাহ তাআলা যখন কাউকে বেশি রিজিক দান করেন তখন তিনি পরীক্ষা করেন সে কি কৃতজ্ঞতা, শোকর প্রকাশ করে। আর যখন কাউকে কম রিজিক দেন তখনও তিনি পরীক্ষা করেন সে কি ধৈর্য, সবর ধারণ করে। সুতরাং আমাদের কাজ হল সর্বদা হালাল উপার্জনের জন্য সর্বাত্মক চেষ্টা করা এবং রিজিকের ফলাফলের জন্য একমাত্র আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল বা ভরসা রাখা। হে আমাদের রব, আমাদেরকে আপনার পক্ষ থেকে কল্যাণময় ও পর্যাপ্ত হালাল রিজিক দান করুন, তাতে অফুরন্ত বরকত দিন এবং আমাদেরকে ধৈর্যশীল ও শোকরগুজার বান্দা হিসেবে কবুল করুন। আমিন। ভিডিওটি শেয়ার করে এই গুরুত্বপূর্ণ বার্তাটি অন্যদের কাছেও পৌঁছে দিন। সকলেই জানুক, রিজিকের চাবিকাঠি একমাত্র আল্লাহরই হাতে।